নমস্কার, আমি হরষিত মজুমদার। আজকের স্বরচিত কবিতা একান্ত তেপ্পান্নে। তা আজকে হচ্ছে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ। তা আমার জন্মদিন হচ্ছে উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি। তা আজকে আমার তেপ্পান্ন বছর কমপ্লিট হলো। তা আজকে এই তেপ্পান্ন বছর বয়সে আমার একটা অঙ্গীকার আছে, সেই সম্পর্কেই আজকের কবিতাটা। কবিতা স্বরচিত কবিতাটির নাম দিয়েছি একান্ত তেপ্পান্ন। তেপ্পান্ন বছর আছি সুন্দর ভবনে, তেপ্পান্ন বসন্ত পার হরষিত মনে। প্রভুদানে আসি ভবে মানব সংসারে, প্রভু বাক্য ভুলে যায় সংসার মাঝারে। কর্ম যে অকর্ম হয় লেখা কর্মযোগে, কর্ম কর ভেবে চিনতে শ্রম যাবে ভোগে। জন্ম হোক যথা তথা কর্ম হোক বড়, জন্ম হলে মৃত্যু হবে কেন কর্মে ডর? লক্ষ্যে স্থির কর্মে নিষ্ঠা আসে তবু বাধা, লক্ষ্যে স্থির সফলতা অতিক্রম ধাঁধা। আত্মসুখে ভুলিও না মানবতা ধর্ম, আত্ম অহংকার নয় জীবে সেবা কর্ম। আত্ম অহংকার নয় জীবে সেবা কর্ম। সজ্ঞানে রাখিও প্রভু সদা সত্য পথে, সজ্ঞানে রাম লক্ষণ ত্রয়ী এক রথে। সত্য শিক্ষা দেয় প্রভু দর্পে চূর্ণ লঙ্কা, সত্য সদা লোকহিতে কষ্টের আশঙ্কা। দেহ মাঝে প্রাণ পাখি যাতায়াত করে, দেহ হলে জরাজীর্ণ পাখি যায় উড়ে। প্রাণ পাখি না থাকলে দেহের কি দাম, প্রাণ পাখি যায় বনে দেহ হরি নাম। পরি পাহারা দেয় করে অট্টালিকা, প্রহরী না হনুমান বৃক্ষে চামচিকা। রাখিও অভাবে প্রভু সত্যে করো ঠাই, রাখিও মানব ধর্মে কৃপা যেন পাই। বসন্তের আসা যাওয়া শীতে প্রতিবার, বসন্তের তেপ্পান্ন বর্ষ সুখে দুঃখে পার। ধরণীতে খালি হাতে আনি নাই কিছু, ধরণীতে সব রবে যাবে না যে পিছু। কেন আসি কেন যাই কে জবাব দেবে, কেন আসিলে সমন সময় না নেবে। ভাবছি বন্ধুরা সব মিটমিট জলে, ভাবছি রয়েছি সেথা কবিতার বলে। অহংকারী অর্থে হলে মায়াজাল বাড়ে, অহংকারী কর মন পর উপকারে। প্রভু হাতে বাঁচা মরা ভয় কেন তবে, প্রভু বার্তা জন্মদিনে হরষিত সবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।